আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আবদুল্লা চলে গেছে দুনিয়াতে নাই অথচ আমার হাত আমার পা আমার চুল আমার নাক আমার মুখ সব কিছুই আছে তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম তো আমার ভিতরে একটা রুহ ছিল ওই রুহটা আমার ভিতর থেকে চলে যাবে ওই রূপটা যেখানে যাবে সেখানে বিচার হবে ওই রোহটা যেখানে গেছে সেখানে বিচার হবে অতএব বিচার সত্য অতএব কেয়ামত সত্য পরকাল সত্য যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন নিজের জন্য কিছু করুন নিজের স্বার্থ বুঝতে শিখুন স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন সন্তান সন্ততি মানুষজন বাড়ি ঘর অনেক করেছেন এবার একটু পরকাল কিয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওমা খাল জিন্নাওয়াল জিন্না ইনসা ইল্লাবুদ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদত করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ শুধু আমার এবাদত করবে আমার জিকি রাজগার করবে আমার তাসবি তাহলিল করবে এটাই মানুষের কাজ তাহলে খাওয়া দাওয়া চাকরি বাকরি বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে কথা মনে হয় বুঝাতে পারি বেঁচে না না খেলে তো বেঁচে থাকবে না বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে খেতে হলে একটু চাকরি করা লাগে তাই চাকরি করবে কিন্তু আসল